হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি একটা পাকোড়ার রেসিপি দিব, যেটা আপনারা খালিও খেতে পারবেন, আবার গরম গরম ভাত দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এটা যে কিসের পড়া সেটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। চলুন তবে শুরু করা যাক। প্রথমে এখানে যা যা দরকার সবগুলো নিয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজ কুচি, তারপর মরিচ কুচি, ডিম, বেসন। প্রথমে এখানে যা দেওয়া হচ্ছে এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটাকে কিন্তু একদম কুচি করে কেটে নেওয়া হয়েছে, একদম কুচি করে। তারপর ধুয়ে এখানে পানি ঝরিয়ে রাখা হয়েছে। তারপর একে একে দিয়ে দেওয়া হচ্ছে এখানে পেঁয়াজ, বেশ এক মুঠ পরিমাণ পেঁয়াজ ভালো করে ভেঙে দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে বেশ অনেকটা পরিমাণ কাঁচামরিচ, যেহেতু আমরা ঝালটা খুব পছন্দ করি। তারপর দেওয়া হয়েছে 1 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচের একটুখানি কম হলুদের গুঁড়ো। তারপর একে একে বাকি সব মশলা দিয়ে দেওয়া হবে। এখানে দেওয়া হচ্ছে একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি ধনিয়ার গুঁড়ো, একটুখানি চিলি ফ্লেক্স আর গরম মশলা, যেটা কিন্তু স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। এটা ছিল কিন্তু গরম মশলার গুঁড়ো, তা একদমই কম। আর এখানে একটুখানি ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়েছে, চিলি ফ্লেক্সও দেওয়া হয়েছিল, সেটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে শাকটার সাথে। যেহেতু আমরা ঝালটা খুব পছন্দ করি, তাই হচ্ছে আমরা কাঁচামরিচের সাথে চিলি ফ্লেক্সটাও দিয়েছি। আর আপনারা যদি ঝাল খুব একটা পছন্দ না করেন কিংবা ঝাল খেতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র কাঁচামরিচ দিতে পারেন। শুকনা মরিচ কিংবা চিলি ফ্লেক্সটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। একদম ভালো করে মাখাতে হবে যাতে করে শাকটা একদমই নরম হয়ে আসে। যেহেতু এটা শাক, সেহেতু খুব বেশি কষ্ট করতে হবে না। তারপর যখন একদম নরম হয়ে আসবে তখন হচ্ছে বেশ অনেকটা পরিমাণ বেসন দিয়ে দেওয়া হয়েছে। অনেকটা পরিমাণ বলতে বেশ 1 কাপ পরিমাণ। এবার বেসনটা দিয়ে ভালো করে হচ্ছে শাকটার সাথে মাখিয়ে নেওয়া হবে একদম ভালো করে। এরপরে যদিও আরেকটুখানি অ্যাড করা হয়েছিল, মানে প্রথমে একটুখানি 1 কাপ থেকে একটুখানি কম নেওয়া হয়েছিল প্রথমে, পরে হচ্ছে দিয়ে পুরোপুরি 1 কাপ বানিয়ে নেওয়া হয়েছে। এই তো এখানে দেওয়া হচ্ছে। এবার পুরোপুরি হচ্ছে বেসনটা শাকের সাথে মিশিয়ে নেওয়া হবে। এ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে একটু একটু করে হচ্ছে একটা ডিম, যেটাকে একদম ভালো করে ফেটিয়ে নেওয়া হয়েছিল। ডিমের মধ্যে কিন্তু কোনো প্রকার লবণ দেওয়া যাবে না, কেননা লবণ প্রথমে দেওয়া হয়েছিল। এখন যদি লবণ দেন সেক্ষেত্রে হচ্ছে খুব বেশি লবণাক্ত হয়ে যাবে, পরে কিন্তু খাওয়া যাবে না। একটু একটু করে হচ্ছে পুরোটা লবণ দিয়ে শাকটাকে মাখিয়ে নেওয়া হবে। যে পর্যায়ে আসলে এই যে এরকম এরকম হাতে নিয়ে মানে ভাজার পর্যায়ে যাবে, সেই মতো করে ভালো করে এটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। শেষে যতটুকু ডিম ছিল পুরোটাই কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা ভাজার জন্য একদমই প্রস্তুত। এই তো হাতে গোলা বানিয়ে এটাকে বড়ার মতো করে করা যাচ্ছে, তার মানে এটা প্রস্তুত। বেশ 5 কি 10 মিনিটের মতো এটা রেস্টে রেখে এবার ভেজে নেওয়ার পালা।
এক কাপ কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। যদিও আগের দিন এটাতে হচ্ছে আমি যে মিষ্টির রেসিপি দিয়েছিলাম সেই মিষ্টিটা ভাজা হয়েছিল, তেলটাকে এক পাশে রাখা হয়েছে পরবর্তীতে ভাজার জন্য। তেলটা কিন্তু কোনো প্রকার নষ্ট তেল না, ভালো তেল। তারপর এখানে এক এক করে সবগুলো বড়া, মানে শাকের বড়া এক এক করে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটাকে ভালো করে উল্টে পাল্টে দেওয়া হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, নয়তো কিন্তু শাকের উপরের দিকটা একদম পুড়ে যাবে, ভেতরটা হবে না। যেহেতু ডিম দেওয়া হয়েছে তাই প্রপারলি এটাকে ভাজতে হবে। প্লাস শাকটা কিন্তু ভেজে খুব বেশি ভাজা হয়ে গেলে কিংবা পুড়ে গেলে একদমই তেতো হয়ে যাবে, খাওয়া যাবে না। বেশ খানিকটা সময় নিয়ে ভাজার পরে এই তো আমাদের পাকোড়াগুলো রেডি। আর এটা কিন্তু আপনারা খালি সন্ধ্যার নাস্তা হিসেবে খালি খেতে পারেন, কিংবা গরম গরম ভাত দিয়ে দুপুরে খেতে পারেন, রাতে খেতে পারেন। আর আমরা এটাকে সার্ভ করেছিলাম হচ্ছে হোমমেড টমেটো কেচাপ দিয়ে কিংবা টমেটো সস দিয়ে যেটা বলেন। আর এটা কিন্তু ভিডিওটা, মানে টমেটো সসের ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, একদম ইজি রেসিপি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। কেমন লাগলো আজকের আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।